নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের আটা ও ময়দা মিশিয়ে ও ডিম দিয়ে দারুণ একটি মজার টিফিন তৈরি করে দেখাবো। এই টিফিনটি খুবই অল্প সময়ে তোমরা তৈরি করে নিতে পারবে। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। তো এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই বাটির হাফ বাটি আটা আর নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। তোমরা চাইলে রেসিপিটা আটা দিয়েও তৈরি করতে পারো সম্পূর্ণ, ও ময়দা দিয়েও তৈরি করতে পারো। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে ময়দা কোনো ময়াম দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে ভালো করে জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। তো দেখো, ডোটা ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা বাটি নিয়েছি। তো এই বাটির মধ্যে আমি নিয়ে নেব ডিম। তো এখানে আমি আজকের টিফিনটা তৈরি করব তিনটে ডিম দিয়ে। একে একে আমি ডিমগুলো ভেঙে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনে ও বড়দের লাঞ্চ বক্সেও করে দিতে পারবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। এখানে দেখো কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এখানে আমি অর্ধেকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, বাকিটা সরিয়ে রাখলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। তো বন্ধুরা, ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা ব্যবহার করবে। এখন আমি সাইডে বাটিটা সরিয়ে রাখছি। এখানে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে তিন চামচ মতো সর্ষের তেল। এখানে তেল দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর যে বাদবাকি কাঁচা লঙ্কা কুচিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে ঝালটা যেরকম খাবে সেরকমই ব্যবহার করবে। আমি একটু কমই ব্যবহার করলাম ঝালটা, যেহেতু আমার বোনের ছেলের বায়নায় আজকের রেসিপিটা তৈরি করছি। তো দেখো, এখানে এরকমভাবে আমি পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দু চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে ডিমের মিশ্রণটা।
তো এইভাবে এবার আমি ডিমের ভুজিয়াটা করে নেব। তো দেখো ডিমের ভুজিয়াটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই টিফিনটি খেতে এতটাই টেস্টি হয়, তোমরা বাড়িতে না তৈরি করলে বুঝতেই পারবে না। তো এবার নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ডিমের ভুজিয়াটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। সাইডে সরিয়ে রেখে এখানে আমি রেস্টে রাখা ডোটা আমি তোমাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি। তো প্লেটটা সরিয়ে রেখে আমি আবার একটু হাত দিয়ে মেখে নিলাম। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো এখানে লেচিগুলো আমি সাইডে সরিয়ে রেখে একটা লেচি এর থেকে ছোট্ট একটি রুটি তৈরি করে নেব। এখন কিছুটা আটা ছড়িয়ে দিয়ে আমি এবার একটা রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো ঠিক রুটিটা এইভাবে বেলে নিতে হবে। এবার আমি হাফ চামচ টমেটো সস দিয়ে ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব। এবার এখানে আমি ডিমের যে ভুজিয়াটা তৈরি করেছি তার থেকে এক চামচ এর উপর দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এইভাবে ভাঁজ দিয়ে তো উল্টো পাশ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দু পাশ দিয়ে ঠিক এরকমভাবে ভাঁজ দিয়ে তারপর একটা রোল তৈরি করে নিতে হবে। টিফিনগুলো কিন্তু খুবই মজার আর খেতে দুর্দান্ত হয়। তো দেখো একে একে আমি ঠিক এইভাবে প্রত্যেকটা রোল তৈরি করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি রোলগুলো তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো চলো এগুলো এখন ভেজে নেব। তো গ্যাসে আমি আগের থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা মিডিয়াম গরম হয়েছে। এবার একে একে আমি কিছু রোল এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে এই রোলগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। এই রোলগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখো রোলগুলো কিন্তু লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে একটা প্লেটের উপর নামিয়ে নেব। আমি বাদ বাকি রোলগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। এখানে আমি বাদ বাকি রোলগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি, তো এখানে নামিয়েও নিয়েছি। তো দেখো তোমাদের কাছ থেকে একটু রোলগুলো দেখিয়ে দিই, দেখতে কি দারুণ হয়েছে। এখান থেকে তোমাদের একটা রোল একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো এই রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।